বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে তিতুমীর কলেজে চলছে ক্লাস বর্জন কর্মসূচি। শিক্ষার্থীরা এই কর্মসূচির নাম দিয়েছেন ক্লোজ ডাউন। এই মুহূর্তে সেখানে আছেন আমাদের সহকর্মী নূপুর মাহমুদ। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। নূপুর, জানাবেন কি বলছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা? তাদের দাবি দাওয়া নিয়ে তো আজ তো সরকারের সঙ্গে বৈঠকের কথা রয়েছে, কখন হবে এই বৈঠক, বিস্তারিত কিছু জেনেছেন কিনা জানাবেন।
ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন, আজকে কিন্তু দ্বিতীয় দিনের মতো তিতুমীর কলেজের শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছেন এবং কোনোভাবেই তারা এই আন্দোলন থেকে যতক্ষণ না তাদের দাবি পূরণ হচ্ছে তারা কিন্তু সরে যেতে চাচ্ছেন না। আপনাকে যদি একটু দেখায়, আমার পিছনে কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীরা আন্দোলন করছেন এবং তাদের স্লোগান ছিল তিতুমীর ঐক্য। আর এইটিকে কেন্দ্র করে তিতুমীর ঐক্যর ব্যানারেই কিন্তু তারা আজকের আন্দোলন করছে। সেই সাথে যদি আপনাকে একটু জানিয়ে রাখি, তিতুমীর কলেজে চলছে তাদের সকাল থেকে ক্লাস বর্জন কর্মসূচি। আজকে সকাল থেকে দ্বিতীয় দিনের মতোই তারা আজকের এই কর্মসূচিতে যোগদান করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানিয়েছেন তারা ক্যাম্পাসের মধ্যে শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন, কোনো ধরনের রাস্তা অবরোধ বা গণপরিবহন চলাচলে বাধা দেওয়া হবে না বলেও কিন্তু তারা আমাদেরকে জানিয়েছে। প্রধান উপদেষ্টার সম্মানে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয় এমন কিছু করবেন না বলেও কিন্তু শিক্ষার্থীরা আমাদেরকে বলেছেন। এবং কিছুক্ষণ আগেও আমরা বিভিন্ন তিতুমীরের কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলেছি, তারা কিন্তু বারবারই বলছেন যে তাদের এই দাবি যতক্ষণ না মানা হচ্ছে তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি থেকে কোনোভাবেই সরে যাবে না। তবে সকাল থেকে আমরা ক্যাম্পাসের মধ্যেই আছি, আর এখানে এসে আমরা দেখলাম যে বেশ কিছু পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রায় শতাধিক পুলিশ মোতায়েন করার ফলেই কিন্তু শিক্ষার্থীরা আবারও সংশয় প্রকাশ করেন এবং তারা কিন্তু আবারও তাদের আজকের এই কর্মসূচিতে আবারও স্লোগান দেওয়া শুরু করেন যে ক্যাম্পাসে পুলিশ কেন? তাদের এই ক্যাম্পাসে পুলিশ আসার ফলেই কিন্তু তারা কিন্তু আবারও স্লোগান দিচ্ছেন। তো সেই সাথে আমরা আরেকটু যদি বলি যে কালকে অন্তর্বর্তী সরকারের সাথে আজকেও সকালে যে তিতুমীর কলেজের শিক্ষার্থীর প্রতিনিধিদের বসার কথা ছিল, কিন্তু আজকে এখন পর্যন্ত তারা এ বিষয়ে কোনো কিছু জানে না। তাই তারা হচ্ছে তবুও বলছে তারা যে প্রধান উপদেষ্টা সম্মানে তারা যা সিদ্ধান্ত দিবে সেটি মেনে নেবেন এবং সেই মোতাবেক তাদের কিন্তু আজকের এই কর্মসূচি তারা চালিয়ে যাবে। এ ছিল এখন পর্যন্ত তিতুমীর কলেজ থেকে আমার কাছে সর্বশেষ খবর।
নূপুর, আপনাকে ধন্যবাদ।